এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। কি করে? অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। আর এরা পুরুষের মতো অধিকার চায়, বরাবর অধিকার, যে পুরুষের যতটা অধিকার নারীদেরও ততটা অধিকার। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী গোয়ে কেন করো এত বাগানা। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। আর যদি বাড়িতে দুলাভাই আসে, এরা দুলাভাইয়ের সঙ্গে অনেক আবদার করে বসে। কেমন আবদার করে? অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলো ভাই চলো না সিনেমায় যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলাভাই শালির প্রেমে পাগল হয়ে যায়। এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু খায়নাত কবি লিখছেন, আল্লাহ পাক এই নারী জাতকে অনেক সম্মান মার্তবা দান করেছেন, কিন্তু আমরা এই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু কবি লিখছেন, শোন। তাই বলি সমাজের ও গোবনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা। তাই বলি সমাজের ও গোবরা, নারী হয়ে কেন করো এত বাহানা। মরণ ঘনিয়ে আসবে যখন, শয়তান শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজহারউদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না।
এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শোনেন।